সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালে নাস্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালবেলায় আমি নাস্তা বসিয়ে দিয়েছি। সকালে আমাদের ভাত তরকারি আগামীকালের ছিল, সেগুলো অনেকেই খেয়েছে। আর এখানে আমার ছোট ছেলের জন্য অল্প একটু খিচুড়ি বসিয়েছি। আমি আর আমার ছেলে খাবো, আর আমার ননদের ছেলে, তিনজনে সবাই ভাত খেয়েছি, আমরা খাইনি। আমরা তিনজনে এখন খিচুড়ি খাবো, সেজন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। এখানে টমেটো, আলু আর পেঁপে, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে চাল আর ডাল একসাথে মাখিয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম। সব কিছু মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। এখন বলক চলে এসেছে, আস্তে আস্তে খিচুড়িটা হয়ে নেবে। আর এখানে আমাদের খামার বাড়ি থেকে বেশ অনেকগুলো কলা পেড়ে এনেছে। এই কলাগুলো আমাদের গাছ থেকেই পাড়া হয়েছে। খামার বাড়িতে আমার বিভিন্ন ধরনের গাছ আছে, ফলের গাছ। সেখান থেকে এখানে কাঁচকলা এনেছে। তারপরে এমনি খাওয়ার যে মিষ্টি মিষ্টি ছোট ছোট কলাগুলো থাকে, এই কলাগুলো অনেক পরিমাণ মিষ্টি আর খেতে অনেক সুস্বাদু এই কলাগুলো। কাঁচকলা দিয়ে কিন্তু তরকারিও খাওয়া যাবে। দুই ছড়ি কাঁচকলা। আর এখানে সবগুলো হলো সাগর কলা না কি কলা জানি বলে, সেই কলাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি ডিম ভেজে নিচ্ছি। এখানে দুইটা ডিম একসাথে ভেজে নিয়েছি। ডিম ভাজা দিয়ে আজকে খিচুড়ি খাবো। খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, এই তো আর একটু পানিটা শুকে গেলেই হয়ে যাবে। একবারে ঝরঝরে করে খিচুড়িটা রান্না করেছি। আর সাথে আমি আমের আচার নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। আমের আচার দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই তো আচার দিয়ে এখন খিচুড়ি খেয়ে নেব। আমি আর আমার ছোট ছেলে একসাথেই খেয়ে নেব খিচুড়িটা। খিচুড়িটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এখনও অনেক গরম, আর একটু ঠান্ডা হলে পানিটা একবারে টেনে শুকিয়ে যাবে। আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, আর রান্না করতে করতে প্রায় 10টা বেজে গিয়েছে। এখন খাবারটা খেয়ে তারপর আবার দুপুরে খাবার আয়োজন করতে হবে। দেখি দুপুরে কি রান্নাবান্না করা যায়। এখন দুপুরে সকালে নাস্তাটা করে নিচ্ছি। অনেক মজা করে খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি আমার এমনিতে অনেক বেশি পছন্দ, আর আমার ছেলেটাও অনেক বেশি পছন্দ করে। তাই মা ছেলে একসাথে বসে পড়েছি খিচুড়ি খেতে। সকালের নাস্তা করা হয়ে গিয়েছে, এখন দুপুরে রান্নাবান্নার আয়োজন করেছি। হঠাৎ করে আমার ননদের শাশুড়ি আর তার হাজব্যান্ড চলে এসেছে। তা বাবু হওয়ার পরে মিষ্টি আনা হয়নি, আজকে অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে। সবাইকে আশেপাশের মানুষকে দিতে হবে। বেশ অনেকগুলো মিষ্টি এনেছে, প্রায় 32 কেজির মতো। সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর তাদের জন্য এখানে মুরগির রোস্ট, গরুর মাংস, ভাত, পোলাও, মাছের তরকারি, তারপরে ডিম, এগুলো সব কিছু করব দুপুরে খাওয়ার জন্য। এখানে আমি আস্তে আস্তে রান্নাটা বসিয়ে দিয়েছি। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে গরুর মাংসটাও বসিয়ে দিচ্ছি। হঠাৎ করেই তারা চলে এসেছে, আর আমরাও তাড়াহুড়া করে রান্নাবান্না করে নিচ্ছি। এই তো ভালো করে এখন মশলাটা কষিয়ে গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। যখন হাতে সময় থাকে তখন কিন্তু হাতে মেখে মাংসটা বসিয়ে থাকি। আর আজকে যেহেতু অনেক বেশি তাড়াহুড়া, তাই কষিয়ে একেবারে বসিয়ে দিচ্ছি। আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে। আর আজকে বাড়িতে লোক সংখ্যা কম। আমার মেজো জা আর দেবর ওরা কক্সবাজার গিয়েছে ঘুরতে, আর আমরা বাসায় আমি আর আমার শাশুড়ি মা আর আমার ননদ। আমার ননদের ছোট বাচ্চা, ও তেমন কিছু করতে পারে না, তাই আমার শাশুড়ি মা আমাকে কেটে বেছে সাহায্য করে দিয়েছে আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই তো গরুর মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব। অনেক পরিমাণ পানি উঠে এসেছে, এই পানি দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে তারপর আলু দিয়ে ঝোল দেব। আর পাশের চুলা ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও কিন্তু বলক চলে এসেছে, ভাতটাও একটু পরেই হয়ে যাবে। এখানে গরুর মাংসটা প্রায় কষানো শেষ হয়ে যাচ্ছে। এখন আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আলু ছাড়া আমাদের বাড়িতে মাংস তেমন কেউই বেশি পছন্দ করে না, সেজন্য সবসময় গরুর মাংস বা মুরগির মাংসতে আমরা আলু দিয়ে থাকি। আলু দিলে সবাই অনেক বেশি পছন্দ করে। এই তো আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে একেবারে শুকনো শুকনো করে নিয়েছি। এরপরে এখন ঝোলের পানি দিয়ে দেব। আমার কিন্তু মাংসটা সুন্দর করে কষানো করা হয়ে গিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্না করে নেব। আর আমার ভাত হয়ে গিয়েছে, পাশের চুলা ঝোল দিয়ে এই মাংসটা বসিয়ে দেব। আর এই পাশের চুলা আবার অন্যান্য তরকারিগুলো রান্না করে নেব। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো ভাত হয়ে গিয়েছে, পাশে চুলা গরুর মাংস বসিয়ে দিয়েছি। এখন পাবদা মাছগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। সবসময় তো ঝোল করে থাকি, আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। অনেক দিন পরে কিন্তু পেঁয়াজ দিয়ে ভুনা করছি। আর পেঁয়াজ দিয়ে ভুনা করলে কিন্তু পাবদা মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে একটা টমেটো দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। আমি এখানে অল্প অল্প করে সব কিছু মশলা এখানে দিয়ে দিয়েছি। কষানো শেষ, এখন অল্প একটু ঝোল দিয়ে দিলাম। ভালো করে বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপর একেবারে ভুনা করে নেব। আজকের রান্নাবান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সবজি দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি সময় লাগে, আর ভুনা করলে কিন্তু মাছ ভুনা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এই তো ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিলাম। এখন অল্প একটু জাল দিয়ে পানিটা শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব। আর পাবদা মাছ ভুনাটা খেতে অসম্ভব মজা হয়েছিল। বেশ অনেক দিন পরে কিন্তু এই মাছটা ভুনা করা হয়েছে। এখন আমি মুরগির রোস্ট বসিয়ে দিব। এখানে গোটা গরম মশলা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে ভেজে তারপর মুরগির রোস্ট রান্না করে নেব। রান্নাবান্না আমার প্রায় শেষের দিকে। গরুর মাংস হয়ে গিয়েছে, মাছের ভুনা হয়ে গিয়েছে, তারপর ভাত হয়ে গিয়েছে, আর ডিম সেদ্ধ আর পোলাওটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। এখানে এই রান্নাগুলো শেষ হলে পরে গ্যাসের চুলা পোলাওটা রান্না করে নেব, তাহলে পাতিলাটা ধরে নিয়ে যাওয়া যাবে, উপরে আর কালি নিতে হবে না। পোলাও কিন্তু বেড়ে নেওয়া যায় না, সেজন্য গ্যাসের মধ্যে রান্না করা করব। অল্প কিছু পোলাও আজকে রান্না করব। এখানে আমি পেঁয়াজের সাথে মাংসটা একটু ভেজে নিয়েছিলাম। এখন সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। অল্প একটু পানি দিয়ে আবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিব। আজকে ঝাল রোস্ট রান্না করছি। সবসময় আমি ঝাল রোস্টই বেশি রান্না করে থাকি, সাদা করে খুব কম রান্না করি। আমাদের বাড়িতে ঝাল ঝাল খাবার খেতেই সবাই বেশি পছন্দ করে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই পাশে গরুর মাংসটা কিন্তু হয়ে গেছে। আর নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। গরুর মাংসের সাথে কিন্তু ভাত হলো, মুরগির রোস্ট রান্না হচ্ছে, মাছের ভুনাও করে নিয়েছি। আর অনেক সময় লাগিয়ে গরুর মাংসটা রান্না করলাম। গরুর মাংস এই পর্যায়ে হয়ে গিয়েছে। আর আমি এখানে মুরগির রোস্টে ঝোল দিয়ে দিলাম। মুরগির রোস্টও ভালো করে কষানো করা হয়ে গিয়েছে। এখন ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে রান্নাটা করে নেব। এই তো ঘরে চলে এসেছি। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ঘরে ডিম ছিল না, 4টা ডিমই ছিল, বসিয়ে দিয়েছি। আর এখানে পোলাও রান্না করে নিচ্ছি। 1 কেজি চালের পোলাও রান্না করছি। বাড়িতে লোক কম, এই জন্য পোলাওটা আজকে কমিয়ে রান্না করলাম। তেলের মধ্যে আমি পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, সাথে গোটা গরম মশলা দিয়েছি। এখন চালগুলো সুন্দর করে ভেজে তারপর দুধ দিয়ে পোলাওটা রান্না করব। দুধ আর পানি একসাথে দিয়ে দিব, যেহেতু আমি লিকুইড দুধ দিব তাই পরিমাণ মতো দুধ দিয়ে যতটুকু পানি লাগে পানিটাও দিয়ে দিব। দিয়ে তারপর সুন্দর করে পোলাওটা রান্না করে নেব। পোলাওয়ের চালটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে লবণটা চেক করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে কিন্তু পোলাওটা সুন্দরভাবে ঝরঝরে করে হয়ে যাবে। এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর একটু লাগলে তারপরে আবার দিয়ে দেব। এখানে আমি আদা রসুনও দিয়েছি আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে। কিছুক্ষণ পরে পোলাওটা হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিই যাতে নিচে লেগে না যায়। আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। আর এখানে কিন্তু মাংস টাংস সব কিছু ঢেলে নিয়ে চলে এসেছি। এখন সব কিছু ওপরে নিয়ে যাব। আর ডিম একটা নষ্ট হয়ে গিয়েছিল, 3টা আমি ভেজে নিয়েছি। আর এখানে এই তো এখানে অনেকগুলো মিষ্টি এনেছে, 32 কেজি মিষ্টি। এখানে সানা মিষ্টি আছে, তারপরে পাতলা শিরার মিষ্টি, তারপরে দই, তারপরে এমনি মিষ্টি। এই তো সবগুলো মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। এখানে আমি একটা মিষ্টি আমার ননদ আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম। মিষ্টিগুলো অনেক বেশি মজা। আমার ননদের যেহেতু বিক্রমপুর বিয়ে হয়েছে, আর সেখানের মিষ্টি দই কিন্তু বিখ্যাত, খেতে অনেক বেশি মজা হয়। এই তো মিষ্টিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি মেহমানদের জন্য খাবার বেড়ে দিয়েছি টেবিলে। এই তো এখানে ডিম, গরুর মাংস, মুরগির রোস্ট, মাছ ভুনা, পোলাও, ভাত সব কিছু বেড়ে দিয়েছি। এখন তারা খাবারটা খেয়ে নেবে। আর এরপর আমরা দেখছি কি কি মিষ্টি এনেছিল। এই তো এই মিষ্টিগুলো অনেক বেশি মজার ছিল।
সবগুলো মিষ্টি মজার ছিল। এখানে ছোট প্যাকেটেরও মিষ্টি আনা হয়েছে। যেই বাড়িতে মনে করেন আধা কেজির মতো দেওয়া যাবে, তাহলে এক প্যাকেট পুরাই দেওয়া যাবে। এখানে 1.5 কেজির পোটলা, 1 কেজির পোটলা, আধা কেজির পোটলা, অনেক ধরনের মিষ্টি এনেছিল। আর এখানে ছানা মিষ্টি এনেছিল। ছানা মিষ্টিগুলো অনেক বেশি মজার। আর এখানে পাতলা শিরার মিষ্টি, এই মিষ্টিটা কিন্তু একসাথে দুই তিনটা খাওয়া যায়, একবারে মিষ্টি কম, খেতে অনেক মজা। আর এখানে এনেছে দই, দইগুলো অনেক বেশি মজার ছিল। এই মিষ্টি আর দইগুলো আমরা সবাই দুপুরে খাওয়ার সময় একটু একটু করে খেয়ে নিয়েছিলাম। আর এরপর আমাদের খামার বাড়িতে যে আমাদের পুকুর আছে, সেই পুকুরে মাছ ছাড়ার জন্য বেশ অনেকগুলো মাছ কিনে এনেছে। এখানে প্রায় 6000-এর মতো মাছ এনেছে, মাছের বাচ্চা। এই মাছগুলো এখন আমাদের পুকুরে ছাড়া হবে। আর আমরা চলে যাচ্ছি আমাদের খামার বাড়িতে। খামার বাড়িতে আমাদের পুকুর পরিষ্কার করা হয়ে গিয়েছে, পুরা খামার বাড়ি পরিষ্কার করে নিয়েছে। এখন পুকুরে মাছগুলো ছেড়ে দেওয়া হবে। আর আমাদের খামার বাড়িতে আজকে অনেকগুলো লোক নেওয়া হয়েছে পরিষ্কার করার জন্য, তাদের দিয়ে এখন মাছগুলো সব নিয়ে যাব পুকুর পাড়ে। আর আমাদের খামার বাড়িতে যে ছোট একটা ঘর ছিল, সেই ঘরটাও ভেঙে দেওয়া হয়েছে। ঘরটা ভেঙে আমাদের নতুন বাড়ির সামনে ঘরটা তোলা হবে বাচ্চাদের পড়াশোনার জন্য। বাচ্চাদের যে টিউশনি করার জন্য স্যাররা আসে, তার স্যারেরা সেখানেই পড়াবে, সেজন্য এই ঘরটা আমাদের বাড়ির সামনে তোলা হবে। সেই ঘরটা কেমন করে তুললাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে মাছগুলো কিন্তু আমরা পুকুরে ছেড়ে দিচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ এনেছে, রুই, কাতলা, তারপরে নলা মাছ, এগুলো এনেছে। এগুলো এখন ছেড়ে দেওয়া হচ্ছে পুকুরে। আর পুকুরে বৃষ্টির পানিতে পুরো পুকুর কিন্তু একেবারেই পানিতে ভরপুর হয়ে গিয়েছে, সেজন্য মাছগুলো ছেড়ে দেওয়া হলো। এই পানিতে কিন্তু মাছগুলো সুন্দর করে বড় হয়ে যাবে। প্রতি বছরই আমাদের খামার বাড়িতে মাছ ছাড়া হয়, এই বছরও ছাড়া হলো। এই তো এখানে মিস্ত্রিরা কাজ করছে। এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে তারপরে গোসল করে খাবার দাবার শেষ করতে হবে। রান্নাবান্না করে চলে এসেছিলাম। খাবার দাবার খেয়ে আমরা রেস্ট নিয়েছিলাম। এখন বিকেলবেলা এই মিষ্টিগুলো কিন্তু আশেপাশের আত্মীয় স্বজনদের সবাইকে দিতে হবে। এখানে আমাদের বাড়িতে যেই আপাটা কাজ করে তাকে দিয়ে এখন মিষ্টিগুলো সবার বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। সব কিছু রেডি করে দিচ্ছি, এখন মিষ্টিগুলো নিয়ে চলে যাবে। আশেপাশে সবার বাড়িতে এখন এই মিষ্টিগুলো দেওয়া হচ্ছে। আর আমাদের জন্য কিন্তু আমার মা মা অনেকগুলো থ্রি পিস এনেছে, আমাদের তিন জায়ের জন্য, আমার শাশুড়ির জন্য, আমার ননদের জন্য, তারপর আমার ননদের দুই ছেলের জন্য, সবার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় এনেছে। আমাদের তিন জায়ের জন্য, আমার ননদের জন্য, আমার শাশুড়ির জন্য আর আমার ননদের ছেলেদের জন্য এখানে কাপড় চোপড়গুলো এনেছে।